সবাই আশা করি ভালো আছেন। দেশে এখন চলছে কি চলছে, ওয়ান ইলেভেনের মতো চলছে। ওয়ান ইলেভেনে এসেই যখন তত্ত্বাবধায়ক সরকার আসলো, সব সংস্কার করে ফেলবে, সব হচ্ছে, কিছুটা করেছে ঠিক আছে, কিন্তু সারা শরীর যেখানে ক্ষত ওইখানে কি পুরোটা সারতে পেরেছিল? পারে নাই। অল্প কিছুদিনের মধ্যে যদি পঞ্চাশ বছর ষাট বছরের জঞ্জাল সরানো যেত দুই চার পাঁচ বছরে, তাহলে তো পৃথিবীতে অনেক দেশে উন্নত হয়ে যেত অনেক আগে। আমাদের দেশের রাজনীতি যেভাবে চলে আসছে প্রথম থেকেই, একবারে স্বাধীনতার পর থেকেই, সত্য কথা বলতে কি, কিভাবে আমি দখল করে টিকে থাকবো ক্ষমতা, এই চর্চা চলেছে। এর জন্যেই স্বাধীনতার নেতৃত্ব দানকারী শেখ মুজিবের করুণ পরিণতি হয়েছিল, যেটা সত্য বাস্তব। আমরা স্বাধীনতা পরবর্তী লোকজন ইতিহাস পড়ে যেটা জেনেছি ওইটাই হয়েছে। তারপরে শহীদ জিয়াউর রহমান, উনি একশো ভাগ দেশপ্রেমিক ছিলেন, কিন্তু ওনাকেও বিভিন্ন চক্রান্তে পড়ে নিহত হয়েছে, নিহত হতে হয়েছে। উনি ক্ষমতায় চিরদিন থাকার বাসনা পোষণ করেছিল কিনা আমরা তখন ছোট ছিলাম, আমরা বলতে পারবো না। তবে এমন কোনো শুনি নাই আজ পর্যন্ত যে উনি অনেকদিন টিকে থাকার কোনো কিছু করেছিল, এর মধ্যে উনি নিহত হয়েছেন। তবে ওনার প্রতি যেভাবে পঁচাত্তরের ঘটনা বা এইবার সদ্য ঘটে গেল, ওরকম আক্রোশ মানুষের ছিল না, মানুষ খেপা ছিল না। পঁচাত্তরের ঘটনা ঘটেছে, মানুষ খেপা ছিল বলেই এতগুলো মানুষ খুন করেছে। শেখ মুজিব না হলে নেতা হিসেবে ওনার উপর খেপা ছিল, কিন্তু পুরো পরিবারের লোককে শেষ করে দিয়েছে। এই চব্বিশ সালে কি দেখলাম, একজন প্রধানমন্ত্রী উনি বলছে যে আমার কেয়ারটেকার, ওনার বাসারই লোক, যার সাথে সবসময় উঠা বসা খাওয়া দাওয়া চলাফেরা থেকে সব বাসার সাহায্যকারী, উনি হেল্পার, উনি চারশো কোটি টাকার মালিক। দুর্নীতি কোন পর্যায়ে গিয়েছে? উন্নয়ন, একটা সরকার স্বাধীনতার পরে সর্বোচ্চ সময় ক্ষমতায় ছিল ষোলো বছর। ষোলো বছরে আপনার পদ্মা ব্রিজ, মেট্রো রেল, আপনি যদি উন্নয়ন, আপনি মাংস নিয়ে এসেছেন, গরুর মাংস ধরেন আপনার পরিবারের জন্য, যেখানে এক কেজি ওখানে তিন কেজি নিয়ে এসেছেন, কিন্তু তার বিনিময়ে আপনি বিশ কেজির টাকা লুকিয়ে রেখেছেন। এটা কি আপনার পরিবারের জন্য ভালো কিছু করা হয়েছে?
দশ টাকার উন্নয়নে একশো টাকা খরচ, নব্বই টাকা দেশবাসীর মাথার উপরে ঋণ বা নেই। পুরো দেশটাই তো শ্রমিক নির্ভর। আপনার কি আছে? খনি আছে? আপনার কোনো দামি কলকারখানা করেছেন দেশে? খালি পঞ্চাশ ষাট যা যাই স্বাধীনতার পরে পঞ্চাশ বছর তিপ্পান্ন বছর পার হয়ে গেল খালি অবকাঠামোগত, কারণ এটাতে সুবিধা বেশি। এটাতে কি হয়, রাস্তাঘাট উন্নয়ন হয়, বছরে দরকার হলে তিনবার রাস্তার উন্নয়ন হবে, সোজা কাজ। কিছু ঢেলে দাও আর পকেট ভর্তি করো। তারপরেও গণতান্ত্রিক দেশে রাজনীতিবিদের হাত ধরেই দেশ উন্নয়ন করতে হবে। একানব্বই ছিয়ানব্বই দুই হাজার একের নির্বাচনের মতো যদি আস্তে আস্তে নির্বাচন হতো, এই দল কিছুদিন ওই দল কিছুদিন, তাহলে তো দেশের এই অবস্থা হতো না। তত্ত্বাবধায়ক সরকারের উচিত নির্বাচন কমিশন সহ যত জায়গায় নির্বাচনে কারসাজি করা যায় এগুলো বন্ধ করে প্রয়োজনে আওয়ামী লীগের যে দুর্নীতিবাজ ছিল, যারা আমরা মিডিয়ায় দেখেছি, মিডিয়ার কথায় বোঝা গেছে ওরা দুর্নীতিবাজ, ওদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগ পার্টিটার যারা সাধারণ নেতাকর্মী থেকে নির্বাচন অংশগ্রহণ করতে চায় ওদেরকে দেওয়া হবে। কিন্তু যারা মন্ত্রী মিনিস্টার ছিলেন, লিডিং পয়েন্টে ছিলেন, ওরা সবাই দোষের ভাগিদার হতে হবে, ওদেরকে নেওয়া যাবে না। নিয়ে সব দল নিয়ে সুষ্ঠু নির্বাচন দেন। আর আওয়ামী লীগকে যদি সুযোগ না দেন, বাস্তব সত্য ধরে নিতে হবে বাংলাদেশের দুটো দলেই শক্তিশালী, একটা হলো বিএনপি আর একটা হলো আওয়ামী লীগ। আগামী নির্বাচনে যদি বিএনপি এসে যায়, এদেরকে দমিয়ে রাখার জন্য শক্তিশালী ছায়া সরকার মানে বিরোধী দল দরকার আছে। অন্য কোনো দলই বাংলাদেশে নেই যে ওদেরকে ট্যাকেল দিবে। যদি কোনো ক্রমে চলে আসে, তাহলে ওদেরকে ট্যাকেল দিয়ে সুন্দর করে দেশ পরিচালনা করার জন্য, আবার এর পরবর্তীতে নির্বাচন করার জন্যে একটা শক্তিশালী রাজনৈতিক দলের প্রয়োজন আছে। বাংলাদেশে রাজনীতি মানে হচ্ছে বিএনপি আওয়ামী লীগ। এর মধ্যে ওরা ক্ষমতায় গেলে যারা দোষী করবে ওদেরকে জনগণ এভাবে কেলানি দিবে, ওদের শাস্তি ভোগ করতে হবে। এরশাদ সাহেব নয় বছরে অনেক কিছু করেছিলেন, কিন্তু ওনাকে জেল খাটতে হয়েছিল। কিন্তু উনি অনেক দুরন্তর জ্ঞানী ট্যালেন্ট লোক ছিলেন দেখে উনি সুন্দরভাবে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে গিয়েছে। আজকে তো কই আমরা ওনার হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার, এই করেছে ওই করেছে, ওগুলো দেখি না। আমরা পত্রিকায় দেখেছি উনি অনেকগুলো বিয়ে করেছেন, ওনার অনেক প্রেমিক, আজ পর্যন্ত তো কেউ আনতে পারলো না। মূলত সত্য কথা বলতে গেলে কেউ হবে না। আমাদের বাংলাদেশের এখন পরিস্থিতি হয়ে গেছে এমন যে আপনি নিরপেক্ষ থাকলেও আপনি যে কোনো সময় বদনামের ভাগিদার হয়ে যাবেন। ধরুন আপনি বিএনপির একটা সুনাম করেছেন, বিএনপির ভালো কিছু অবশ্যই আছে, জাস্ট শোনার সাথে সাথে কিছু বিএনপি এন্টি যারা আছে আপনাকে দালাল ফালাল যা আছে সব বলে ফেলবে। আবার আপনি আওয়ামী লীগের বড় দল হিসেবে কিছু অবদান আছে সেটা বলুন, আপনাকে বলে ফেলবে আওয়ামী লীগের দালাল।
এই হলো আমাদের ওই যে কান নিয়েছে হুজুকে বাঙালি, এইসবগুলো এখন আমাদের দেশে চলছে। গড্ডালিকা প্রবাহ, ছাত্র রাজনীতি ধুয়া তুলসী পাতা হয়ে গেল, যেখানে আমাদের প্রধান উপদেষ্টা এসে বললেন যে শতভাগই পচে গেছে, মানে পুরো সমাজটাই নষ্ট। এই সমাজ থেকে লাখ লাখ ছাত্র সমাজ কিভাবে ভালো আসলো? আকাশ থেকে ফেরেশতা হয়ে আসছে? আর ছাত্র সমাজ যদি এতই ভালো হয়ে যেত, এতই ফেরেশতা হয়ে যেত, তাহলে এরশাদ সাহেবের সময় তো সব ছাত্র নেতৃত্বরাই এরশাদ সাহেবকে নামালো, তখন তো ওনার ছাত্র সংগঠন ছিল না। এরশাদ সাহেবকে নামানোর পরে এইসব ছাত্র নেতারাই তো আজকে আজকে আওয়ামী লীগ বিএনপিতে রয়েছেন। তাহলে এমন একটা জিনিস, রাজনীতি, রাষ্ট্র পরিচালনা, এটা শতভাগ মানে একবারে ফেরেশতা হয়ে কেউ চালাতে পারবে না। থাকবেই অপোজিশন, বিরোধী দল থাকবেই, বিরোধী দল সবসময় নেগেটিভ কথা বলবেই, ক্ষমতাসীন সবসময় কিছু মিথ্যাচার করবেই, কিন্তু এরই মাঝে বিরোধী দল শক্তিশালী রেখে দেশ পরিচালনা করতে হবে। তাই আমরা চাই অচিরেই এই যে ছাত্র সংগঠনে ছাত্রদের প্রতিনিধি রাখতে পারত, এই যে এত বড় ছাত্র আন্দোলন হয়ে গেল, প্রতিনিধি রাখতো, আরো দুইজন দেশের জ্ঞানী গুণী লোককে উপদেষ্টা হিসেবে দিতে পারতো। এই যে দুজন ছাত্রকে নেওয়া হলো, কি বুঝে ওনারা? ওরা তো রাজনীতি বুঝে না, ওনারা তো রাষ্ট্র পরিচালনা বুঝে না, ওনারা রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞানেরও না ছাত্র ওনারা। ওনারা কি বলবে? ওনারা বসে আছে, ওনাদের পিএস যাই বলছে শুনছে, কথা বলছে, কিছু কথার জন্য মিডিয়াতে এসে এটা ছাত্র উপদেষ্টা একজন রাখতো, দুইজন, রাষ্ট্রের অর্থ অর্থ অপচয় হচ্ছে। ওনারা যদি আপনারা এই যে এত বড় আন্দোলন নিয়ে কথা বলছেন, ছাত্রদের আন্দোলন, জনতার আন্দোলন পরও হয়েছে, কিন্তু ওনারা তো কোটা নিয়ে আন্দোলন করছেন, ছোট্ট একটা জিনিস নিয়ে যে চাকরি করবে শিক্ষা, তাহলে ওনারা এখন উপদেষ্টা পরিচালক, একটা মন্ত্রণালয় পরিচালনা যোগ্য যোগ্য হয়ে গেল। আর যদি এইটা করে যদি যোগ্য হয়ে যায়, তাহলে তো আর জ্ঞান জ্ঞান মেধার এখানে কোনো ইয়ে থাকলো না, কোনো দরকার নেই, যে কেউ এসেই হয়ে যাবে, উপদেষ্টা হয়ে যাবে, মন্ত্রী হয়ে যাবে, দেশ চালাবে। আর ওই যে নচিকেতার গান আছে না, আজকে যে কয়লা মন্ত্রী কালকে যে শিক্ষা, ওইটারই ধারাবাহিকতা চলে আসলো আর কি। আপনারা ছাত্র জনতাকে খুশি করবেন, ঠিক আছে, ছাত্র জনতা এই জন্য কি উপদেষ্টা নিতেও একজন ছাত্র উপদেষ্টা রাখতেন, শুধু একজন রাখতেন, উনি ছাত্র উপদেষ্টা, কোনো মন্ত্রণালয়ের আন্ডারে থাকতো না, কোনো মন্ত্রণালয় ওনার অধীনে দিত না। এখন কি হচ্ছে, উনি হাসছে, চলছে, খেলছে, পিএস বুঝাচ্ছে, উনি বসছে। এসব হাস্যকর ড্রামা তত্ত্বাবধায়ক সরকার অতীতে অনেক চেষ্টা করেছে, সংস্কার পুরো সম্ভব না। কোনো সমাজের একশো ভাগ সংস্কার করে কখনোই দেশ পরিচালনা করা হয় না, আস্তে আস্তে সংস্কার করতে হবে। গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দল ছাড়া, আমাদের বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ ছাড়া কোনো কাজ হবে না।
বিএনপিকে ঠিক রাখতে হলে আওয়ামী লীগের দরকার আছে বিরোধী দল হিসাবে, আওয়ামী লীগকে ঠিক রাখতে হলে স্ট্রং বিরোধী দল হিসাবে বিএনপির দরকার আছে। তাই আমরা চাই সুষ্ঠু জনগণ যদি একশো ভাগ চোর হয়, চোরের নেতা চোর হবে, ডাকাত হলে ডাকাতের নেতা ডাকাত হবে, ফেরেশতা হলে ফেরেশতার নেতা ফেরেশতা হবে। ছেড়ে দিন জনগণের উপর। সুষ্ঠু শতভাগ সুষ্ঠু নির্বাচন করারই আপনারা চেষ্টা করুন। আমাদের প্রধান উপদেষ্টা সাহেব আমার একজন প্রাণপ্রিয় লোক, আমি ওনাকে অনেক পছন্দ করি, আমি খুশি হয়েছি, কিন্তু ওনার বয়স হয়ে গিয়েছে। আর নতুন রাজনৈতিক দল কখন আসবে? নতুন এই দেশে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো এসে এই অবস্থা দেশের হয়ে গেল, আমরা কেউ ট্যাকেল। এখন যে সবাই জনতা নামছেন, আপনারা কেন ক্ষমতা থাকতে আপনাদের মেরে ফেললো? আপনারা যে বিরোধী দলের উপর অত্যাচার হয়েছে, আপনারা কি একজনও মুখ খুলেছিলেন? আপনাদের তো উচিত ছিল বিরোধী দলকে সেভ করা। বিরোধী দল যখনই বিএনপি হবে তাকেও সেভ করতে হবে, যখন আওয়ামী লীগ হবে তাকেও সেভ করতে হবে। আপনারা জনসাধারণ খালি হুজুগে ওই যে কান নিয়েছে, আমরা জনসাধারণ ভালো নেই যে আমি কথা বলছি, আমারও তো দোষ আছে, আমার অনেক ব্যক্তিগত দোষ থাকতে পারে না। আমি কি ফেরেশতা হয়ে চলে আসছি? পৃথিবীতে ফেরেশতা কেউ নেই, একমাত্র নবী রাসূল ছাড়া আমাদের ধর্মমতে কেউ নেই, আর ভালো কেউ নেই, কোনো না কোনো দোষে দোষী। তার মানে দোষী না হলে যে গণভবনের মাল নিয়ে গেল, এই যে বিভিন্ন বাসা বাড়িতে হাঙ্গামা করছে কারা? তাহলে আমরা ওই যে নষ্ট নষ্ট, বেশিরভাগই নষ্ট, খুঁজলে বোঝা যায়। তাই আসুন, এখন ইস্যুটা হলো রাজনীতিক ইস্যু। রাজনৈতিক ইস্যু কোটা থেকে রাজনীতিতে চলে আসছে। এখানে ছাত্রদের প্রায়োরিটি দিয়ে ওগুলো কি হচ্ছে দেশে? ড্রামা হচ্ছে সব। ছাত্ররা শাড়ি পরে নাটক করছে, অভিনয় করে ভাইরাল করছে। ট্রাফিক ট্রাফিক নিয়মকানুন জানে কিছু ট্রাফিকের? এটা সাময়িক করেছে, ধন্যবাদ ছাত্রদের। তার মানে যে ছাত্ররা যে কারো একজন স্টিকার, ওই দিন একটা দেখলাম সরকারি স্টিকার ছিঁড়ে ফেলছে, সরকারি স্টিকার খুলে ফেলেন, আবার সরকার ওনাদের অনুমতি দিয়েছে। সরকারি স্টিকার তো সরকারি অবকাঠামো। এখন যে এগারো দশজন উপদেষ্টা কি দেশ চালাতে পারে? দশজন উপদেষ্টা দেশ চালাতে পারবে কখনো? এখানে আর্মি, বিডিআর, পুলিশ, বিজিবি, সরকারি আমলা সব অবকাঠামো আছে দেখেই তো দেশটা চালাতে পারছে। ওই ছেলে বলছে যে আপনি খুলে ফেলেন স্টিকার, উনি বলছে যে তোর সরকারি স্টিকার, আবার নতুন করে দিবে। এই হলো ট্রাফিক সার্জেন্ট ছাত্ররা মানছে। তো না পারতে পুলিশদের, পুলিশরা একটু সুযোগ নিয়েছে। ওনাদের দেশপ্রেম নিয়েও প্রশ্ন উঠে যায়, কিন্তু ওনারা জীবন বাঁচাতে পারেন, ওনারা কিসের ট্রেনিং? ওনারা শুধু ওই যে ঘুষ খাবার ট্রেনিং করেছিল? ওনারা তো জীবন বাঁচানো ওনাদের দায়িত্ব ছিল। বসরা বললে ওনারা কি শিখেছে? ওনাদের ট্রেনিংও তো আছে, জীবন বাঁচিয়ে কিভাবে পালাতে হয় যুদ্ধক্ষেত্র থেকে, বা মারামারি সংঘর্ষ থেকে কিভাবে জীবন নিরাপদে রেখে চলে যেতে হয়, ওনারাও তো ওটা প্রশিক্ষণ নিয়েছে।
এগুলো হচ্ছে ওনারা এখন যা রং বদলানোর জন্যে একটা আন্দোলন করছে কেউ, আর কেউ আন্দোলন করছে সুযোগ বুঝে যে এখন ফান্দে পড়ছে দেশটা, দেশপ্রেম থাকলে এটা করতে পারতো না। যাই হোক, আমার আজকে একটু উগ্র মেজাজের কথা বলে ফেলছি, আপনারা বেয়াদবি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেশে অতি শীঘ্রই একটা সুষ্ঠু নির্বাচন হওয়া উচিত। এভাবে সাময়িক নাটক আমরা দেখেছি, আর এমন একটা সিস্টেম করে দেওয়া উচিত, শুধু নির্বাচন সংক্রান্ত কাজই করা উচিত, এমন সিস্টেম করে করে দেওয়া উচিত ওনাদের জ্ঞান বুদ্ধি খরচ করে এই উপদেষ্টা পরিষদের, যে পরবর্তীতে যখন রাজনৈতিক দল ক্ষমতা ছাড়বে নির্দিষ্ট একটা সময় আগে ছেড়ে দিবে এবং দেশের বিশিষ্ট জন নিয়ে পরবর্তী নির্বাচন হবে, এটা কন্টিনিউ করা উচিত। আর এটা সংবিধান থেকে কেউ করতে পারবে না তখনই যখন একটা শক্তিশালী বিরোধী দল থাকবে। আমরা আমরা আমি কোনো রাজনৈতিক দল করি না, সাধারণ একজন নাগরিক হিসাবে আমি বলবো বিএনপি আওয়ামী লীগকে আপনারা শুধরিয়ে যান। আওয়ামী লীগ দেশের প্রচন্ড ক্ষতি করে ফেলেছে, কিন্তু বিএনপি আসলে যে করবে না এটাও আমরা বলতে পারছি না। বিএনপিকে দুর্বল করে ফেল ফেললো যখন, তখন আমরা কিন্তু সাধারণ জনতা ছাত্র সমাজকে বলি নাই যে একটা গণতান্ত্রিক দেশে বিরোধী দল যাই অন্যায় করুক অন্যায়ের বিচার করুন, এভাবে নির্যাতন করছেন কেন, একজন কর্মীকে কেন মারছেন, একজন উপজেলা লেভেলের নেতাকে কেন পিটাচ্ছেন, এটা হতে পারে না। ঠিক পরবর্তীতে যে বিরোধী দল থাকবে, যে সরকার আসবে, ওরাও যেন এরকম অত্যাচার না করে, আমাদেরকে ওই জায়গায় আঘাত হানতে হবে, আমরা সাধারণরা সোচ্চার হতে হবে, ওই বিরোধী দলের সাথে আমাদেরকে মাঠে নেমে যেতে হবে। আপনারা দেশ ছেড়ে দিয়েছেন, এখন সাধারণ লোকজন ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, আমরা আমরা ছাত্র ছাত্ররা সব ফেরেস্তা হয়ে গেছে, আমরাও ধোয়া তুলসী পাতা হয়ে গেছি, রাজনীতিবিদরা একমাত্র নষ্ট। ওই রাজনীতিবিদদের কোনো আন্দোলনে সাধারণ জনতা তো গেলেন না, গিয়েছেন? মার আপনার কথা হলো আপনি সচেতন হতে হবে, আপনি বিরোধী দলকে সবসময় সাপোর্ট করতে হবে, সরকারি দল সবসময় জুলুমবাজ থাকবে, এটাই নিয়ম। পাওয়ার এমন একটা জিনিস, ক্ষমতা এমন একটা জিনিস, এটার জন্যই ক্ষমতায় গেলে কেউ ক্ষমতা ছাড়তে চায় না। তাই আমাদের উচিত সুষ্ঠু নির্বাচনে আমরা সুন্দর করে ভোট দিব, যে আসবে আমরা এই জনসমষ্টি যে ধরনের গুণসম্পন্ন ঠিক ওই ধরনের গুণসম্পন্ন লোকই আসবে। আর রাজনৈতিক দল ছাড়া গণতান্ত্রিক রাষ্ট্র হয় না, রাজনৈতিক দল ছাড়া গণতান্ত্রিক রাষ্ট্র হয় না। আসুন আমরা অতি সত্বর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুন্দর একটা নির্বাচন দিয়ে পরবর্তীতে সরকার গঠনের আগে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার আসে এই ব্যবস্থা করে আমাদের দেশকে সুন্দর ভালো পথে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো।